আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ, দুবাই ও উত্তর আমিরাত প্রবাসীদের জন্য বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই টিম আসছে আজমান ও ফুজাইরা এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলেট সেবা প্রদান করতে। বিস্তারিত আলোচনা করবো আজকে ভিডিওতে, তারা কোথায় কত তারিখে অবস্থান করবে ফুজাইরা এবং আজমান এলাকায়। প্রথমে আলোচনা করছি তারা কী কী সেবা প্রদান করবে। প্রথমত তারা ই পাসপোর্ট সেবা প্রদান করবে। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই অনলাইনে আবেদন করে আবেদনপত্রের প্রিন্ট সঙ্গে নিয়ে আসতে হবে। মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি, পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি নিয়ে আসতে হবে। যদি আপনি পাসপোর্ট হারিয়ে থাকেন তাহলে হারানো পাসপোর্টের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স রিপোর্ট নিয়ে আসতে হবে। এবং যারা জন্ম নিবন্ধন করতে চাইছেন, জন্ম নিবন্ধন কার্ডের ক্ষেত্রে পাসপোর্ট ও আমিরাত আইডির ফটোকপি, নাগরিকত্ব সনদ ফটোকপি, নবজাতকের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত কর্তৃক ইস্যুকৃত জন্ম নিবন্ধন সনদ এবং পিতামাতার বাংলাদেশি পাসপোর্ট ও বাংলাদেশি জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। জন্ম নিবন্ধন সনদ সংশোধনের ক্ষেত্রে উপরোক্ত কাগজপত্রের পাশাপাশি আবেদনকারী কর্তৃক অঙ্গীকারনামাও দাখিল করতে হবে যারা জন্ম নিবন্ধন সংশোধন করতে চাইছেন। এবং রয়েছে ডকুমেন্ট সত্যায়ন। ডকুমেন্ট সত্যায়নের ক্ষেত্রে বাংলাদেশে ইস্যুকৃত ডকুমেন্টের ক্ষেত্রে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন, সংযুক্ত আরব আমিরাত ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন, আবেদনকারীর পাসপোর্ট ও আমিরাত আইডির কপি যেটি লাগবে। তারপর রয়েছে হলফনামা, প্রস্তুতকৃত স্বাক্ষরবিহীন হলফনামা। হলফনামা আবেদনকারীর মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি ও আমিরাত আইডির ফটোকপি স্পর্শিপ উপস্থিত থাকতে হবে, সরাসরি উপস্থিত থাকতে হবে। আর প্রবাসী কল্যাণ কার্ডের যারা আবেদন করতে চাইছেন তাদের ক্ষেত্রে রয়েছে পাসপোর্টের ফটোকপি, ভিসা, আমিরাত আইডির ফটোকপি, নমিনির পিতা ও মাতার নাম এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী শনিবার 5ই এপ্রিল 2025 সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত। স্থান Amazon AM typing centre, 11 Bengali market, Sanaiya 2। আগামী 5 এপ্রিল তারা আমাজনে অবস্থান করবে এবং স্থান আজমান AM typing centre, 11 Bengali market, Sanaiya 2। তারপরে তারা আগামী 6 এপ্রিল রবিবার, 6 এপ্রিল রবিবার 2025-এ ফুজাইরা অবস্থানরত প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে।
6ই এপ্রিল রবিবার 2025 সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত। স্থান ফুজাইরা বাংলাদেশ সমিতি, মিরাশিদ রোড, ফুজাইরা, ব্লক এ, প্লট নং 152। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় ডিটেলসে ভালোভাবে লিখে দিব। আপনারা আমার ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সব কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।